Hello friends, welcome back to my channel Mitra আড্ডাতে। এখন গুড মর্নিং, সকাল 8:30, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো, আজকে আমার অফিস আছে, সোম থেকে শুক্র অফিস, টানা অফিস, তোমরা সবাই জানো। তো দেখা যাক আজকের রুটিনটা কি, চলো দেখা হচ্ছে। তো এখন আমি চা খাচ্ছি, চাটা শেষ হয়ে গেলে, চাটা খাওয়া গেলে বেরিয়ে পড়বো জীবনের ব্যস্ততায়। সোম থেকে শুক্র অফিস। আর কালকে দোল, কালকে সবাই ভালো মতো দোল খেলো, হ্যাপি হোলি। তা আমি জানি না এবছর দোলটা ভালো কাটবে কি না, আমার ভালো কাটবে কি না, কারণ এবছর খেলার মতো কেউ নেই, একদম কেউ নেই। তো দেখা যাক, যতটুকু পারি এনজয় করবো। দিদা ছিল, দিদাকে কাল ছোটো মামা নিয়ে গেছে, তো দিদাকে আবার প্রণাম করে আসবো, ওখানে দাদুও আছে। তো দেখা যাক, এবছর বোন নেই, ভাইও নেই, আর সব দূরে দূরে চলে গেছে। এখন সব বড় হয়ে গেলে সব ব্যস্ততার মধ্যে পড়ে। ছোটো আমার বাড়িতে ভালো দোল খেলা হতো, সেই আনন্দটা আর এই বছর হবে কিনা বলতে পারছি না। তো চলো, কালকের কথা কালকে ভাববো, কি আর করা যাবে। এখন তো অফিস আছে, এখন অফিসে ব্যস্ততায় বেরিয়ে পড়ি। চলো, দেখা হচ্ছে। তো এখন একটু কাচাকুচি হচ্ছে, কাচাকুচি হচ্ছে। মানে জিনিস তো নোংরা, তো কাচতে দিয়েছি। চলো একটু পরে দেখা হচ্ছে, স্নান করে পুজো করবো, তারপরে আমি অফিসে বেরোবো।
তো গাইস, আমি অফিস যাচ্ছি, অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আমার অফিসটা হচ্ছে সেন্ট্রাল এভিনিউ, পোদ্দার কোর্ট, আগেই বলেছি। তো আমার পেছনে একটা গাড়ি আসছে গ্যাট গ্যাট করতে করতে। তো সেন্ট্রাল এভিনিউ পোদ্দার কোর্ট অফিসে যাব। আর এখন যাচ্ছি একটু অন্য কাজে, অফিসেরই কাজে, পিজি হসপিটাল, যেটা আমাদের অফিসের আন্ডারই পড়ে, পিজি হসপিটাল সাব ডিভিশন। সেখান থেকে যাবো ভবানী ভবন, ভবানী ভবন যাব। ভবানী ভবন হয়ে গেলে তারপরে আমি অফিসে ঢুকবো আর কি। তো চলো, এখন যাবো মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন দিকে যাচ্ছি। তো দেখা হচ্ছে একটু পরে, চলো। তো গাইস, চলে এসেছি মেট্রো স্টেশন, কবি নজরুল মেট্রো স্টেশন। চলো। তো মেট্রো স্টেশনে এসে গেছি, দেখো পাশে ট্রেন চলে যাচ্ছে। তো সবসময় মেট্রো করে আসবো, তো রোজ রোজ তো একই স্টেশনে একঘেয়ে ভিডিও দেওয়া সম্ভব নয়। ট্রেনটা চলে যাক, তারপর কথা বলছি। তো আমারও ট্রেন আসবে দক্ষিণেশ্বর বা দমদমগামী। আমি নামবো রবীন্দ্র সদনে, যেহেতু বললাম পিজি যাব। তো এটা হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশন, কবি নজরুল মেট্রো স্টেশন। তো চলো ট্রেনটা আসুক, আমি দেখা যাক নেক্সট ব্লগটা কোথায় করি। চলো টাটা।
তো হ্যালো গাইস, এই যে বলেছিলাম আমি পিজি হসপিটালে আসবো, আমার এটা একটা অন্য অফিস, এটা সাব ডিভিশন অফিস, আর আমার মেইন অফিস সেন্ট্রালে, আগেই তো বলেছি। আর এটা আমার একজন কলিগ অনিমেষ, খুব ভালো রিলিজ করে, ঠিক আছে? এই সদ্য বিয়ে হয়েছে, সবাইকে কংগ্রেচুলেশন করে দাও। আর হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি। কালকে দিনটা সব খুব ভালো কাটা, ঠিক আছে? চলো এবারে আমার অফিসে যাচ্ছি, অফিসে গিয়ে পরিচয় করে দেবো। চলো টাটা, দেখা হচ্ছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস। এখানে আমাদের স্যালারি বিলটা জমা হয়। দেখে নাও বিল্ডিংটা, দেখে নাও। এটা হচ্ছে জোয়ার বিল্ডিং, মানে পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস। আর আমার বিল্ডিংয়ের নাম হচ্ছে কেআইটি বিল্ডিং। তো চলো সেখানে যাওয়া যাক, আমার অফিসটা দেখে আসি একবার, চলো। এটা আমার অফিস। এই জায়গায় লেখা আছে, দাঁড়াও তোমাকে দেখাই, দাঁড়াও। এই ঠিক এই জায়গায় লেখা আছে কলকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, মানে কেআইটি বিল্ডিং, ঠিক আছে? এটা আমার অফিস, দেখে নাও অফিস বিল্ডিং, এটা আমার পুরোটাই অফিস বিল্ডিং, ঠিক আছে? এবারে চলো ভেতরে চলো। এই আমি অফিসের ভেতরে ঢুকছি, যে সিঁড়ি দিয়ে উঠবো। এখানে দুটো এন্ট্রি গেট আছে, দুটো এন্ট্রি গেট আছে। এখানে স্যারদের গাড়ি বাইক সব থাকে, যারা যারা সবাই থাকে। হ্যাঁ, আর এটা সিঁড়িপথ, এটা হচ্ছে সিঁড়িপথ, এই সিঁড়িপথ ওঠে। চলো তো ঠিক আছে, এখন অনেকটাই লেট হয়ে গেছে, এখন আমি অফিসে ঢুকছি। তো এখন অফিসে কে কী মুডে আছে সেটা তো জানি না, তো দেখা যাক, পরে ভিডিও করবো, পরে অবশ্যই দেখা হবে, বিকেল একবার ট্রাই করবো, ঠিক আছে? তো চলো টাটা। আর এটা হচ্ছে সার্কেল অফিস, এটা আমাদের অফিসের একটা পার্ট। এখানে আজকে মনে হয় হোলি খেলা হবে, প্রত্যেক বছরই হয়। সার্কেল অফিস, সার্কেল অফিসের এন্ট্রি গেট, সার্কেল অফিসের এন্ট্রি গেট। তো চলো এখন রাখছি, বিকেলে দেখাবো, পারলে বিকেলে ট্রাই করবো।
তো যেটা বলেছিলাম অফিসটা দেখাবো, আর এটা হচ্ছে আমার অফিস, এখন কেউ নেই তাই দেখাতে সুবিধা হচ্ছে একটু। এটা অফিস, এটা হচ্ছে ওয়াশরুম, আর এইটা চলে আসো এদিকে, তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে স্যারের ঘর, ওটা আমাদের 1 নম্বর স্যারের ঘর। হ্যাঁ, এটা 1 নম্বর স্যারের ঘর, এটা 2 নম্বর স্যারের ঘর, এটা একটা সাহেবের ঘর, স্যারের ঘর। আর এই ঘরটা আমাদের হেড ক্লার্ক বসেন, এই ঘরটা আমাদের হেড ক্লার্ক বসেন, এই ঘরটা পুরোটা হেড ক্লার্কের। দেখুন। আর এইটা DAO, divisional accountant officer, divisional accountant officer এই ঘরটা। এবং এইটা আরেকটা ঘর, এটা আরেকটা ঘর, ঘরটা বন্ধ, উনি চলে গেছেন এখন। আর এইটা হচ্ছে এস্টিমেটিং রুম, এটা পুরোটা এস্টিমেটিং রুম, সব এস্টিমেট করে। আর এইটা হচ্ছে আমাদের পুরো এস্টিমেটিং ব্রাঞ্চ আমাদের। এটা আমার টেবিল, এইটা আমার টেবিল, ঠিক আছে, এইটা আমার টেবিল, দেখতে পাচ্ছ আমার ব্যাগ, এখানে সবাই বসে, ঠিক আছে, এখানে সবাই বসে। হ্যাঁ, আর এই যে প্রদীপ দা, প্রদীপ বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, কেউ না, সব এখানে বসে, ঠিক আছে, সব এখানে বসে। তো চলো, এখন অফিস ছুটে গেছে, আমাকে রাখতে হবে। তো চলো, হ্যাপি হোলি, এনজয় করো খুব। এখন দেখা যাক, এবং এখন আমাকে আবির কিনতে হবে, হোলি কিনতে হবে, রং কিনতে হবে, সরি। তো এখানে বাচ্চাদের ফ্রিতে এখন রং দেওয়া হচ্ছে। তো চলো, এখন নেক্সট ব্লগ কোথায় করি দেখা যাক। চলো দেখা হচ্ছে, টাটা।
সবুজ দুটো দাও, আরো সবুজ দুটো দাও। হ্যাঁ, এই চারটে হলো আর লাল চারটে।
এই 50 টাকা নোট দাও না।
রং নিতে চলে এসেছি,
দাম কত? হ্যাঁ, আর দুটো, আর দুটো।
এই যে রং, আমরা রং কিনছি,
আর এই 50 টাকা একটা নোট দাও।
এটা পলিথিন মধ্যে দাও, পলিথিন মধ্যে দাও,
এগুলি আবির।
50 টাকা, 50 টাকা নোট দাও।
পলিথিন মধ্যে দাও, পলিথিন।
এরকম বাচ্চাদের এই এইটা ঠিক আছে।
কত করে আবির?
20 টাকা সব।
কাকি, ও কাকি, হলুদ, হলুদ প্যাকটা হবে, হলুদ প্যাক হবে।
হ্যাঁ বলুন বলুন।
কত?
হলুদ প্যাকেট নিন না। হ্যাঁ, প্যাকেট কত?
কাকি, কাকি আটকে গেল।
20 টাকা, 20 টাকা।
টাইগার গুলো কি আছে?
ওইরকম না, ওর থেকে হবে না, ওর থেকে কম।
ও কাকি, কাকি হলুদ তো প্যাক হবে তো, হলুদ প্যাক প্যাক করো।
এত রং নেই।
I've been fucking hoes and popping pills, man, I feel it's like a rock star. All my brothers got that gas and they always be smoking like a rock star. Fucking with me, call up on the Uzi and show up and then they shut down. Man, I feel it's like a rock star. I've been fucking hoes and popping pills, man, I feel it's like a rock star. All my brothers got that gas and they always be smoking like a rock star. Fucking with me, call up on the Uzi and show.
তো রং কেনা হয়ে গেছে, এখন ঢুকবো মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে ঢুকবো। তো চলো দেখা যাক। সুগার ফ্রি কত করে গো? সুগার ফ্রি নেই? দেখা যাক, এখানে বললো সুগার ফ্রি নেই, দেখা যাক আর কোথায় পাই, আমার সুগার ফ্রি দরকার। তো চলো, আচ্ছা যাওয়ার আগে কিছু একটা মুখে খেয়ে যাই। এই কাকুর দোকানে রোল হয়, তারপরে তোমার ফিশ চপ হয়, এগ চপ হয়, এগ চপ হয়। এই কাকুর দোকানের জিনিসগুলো খুব টেস্টি। কাকু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো একটুখানি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কাকু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা করে দিও, ঠিক আছে? কাকু আমি যাচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর ভাজছে, দেখো তোমাদের ভাজাটা দেখাচ্ছি। চলো হোলির আগে একটু হয়ে যাক। এখানে আলোটা বড্ড কম, আলোটা বড্ড, ও এখানে ক্যামেরাটা ধরলে ভালো হবে, ঠিক আছে। তো এটা এখন অফিস থেকে ফিরছি, অফিস থেকে ফিরে চায়ের সাথে খাবো গরম গরম, ঠিক আছে। আর কাকুকে বলছি রুটি তরকাটা করতে, রুটি তরকা করবে না এখন, কি বলবো। চলো ঠিক আছে, ঘরে গিয়ে দেখা হচ্ছে আবার।
একটা বড় ক্যারি ব্যাগ দে না।
তো বাড়ি ঢুকে পড়েছি, আর বাড়ি ঢুকেছি, বাবা মিষ্টির দোকানে প্রচুর ভিড়। মিষ্টির দোকানে আজকে মিষ্টি পেলাম না, মানে দুটো দোকান গেলাম তো মিষ্টি পেলামই না, ঠিক আছে। একটা দোকানে ছিল, কিন্তু এত ভিড় না, দাঁড়াতে ইচ্ছে করছে না। অফিস থেকে ফিরছি, সব ফিরেছি সবে। আর কিছু রং কিনলাম, মা রংটা রেখে দিয়েছে, ঠিক আছে। আর দেখো কি সুন্দর মিষ্টি বিস্কুটের প্যাকেটটা, দেখো কি সুন্দর বিস্কুটের বাক্সটা, একদম হোলি স্পেশাল, দেখেছো? পান বিস্কুট দেখো, দেখো।
এই মুদির দোকান, সাদা তেল কিনলাম, হলুদ কিনলাম, সর্ষের তেল, আটা, ও আর একটু দুটো ভেজিটেবল চপ নিয়ে এসেছি। ভেজিটেবল চপ একটু চায়ের সাথে খাবো, ঠিক আছে, ভেজিটেবল চপ। আর আজকে রাতে গোলা রুটি হচ্ছে, মা গোলা রুটি করছে, চলো একটু দেখাই তোমাদের। আচ্ছা, এই দেখো গোলা রুটি চলছে। এটা রাতের মেনু, রাতে মা গোলা রুটি করছে, এখনো হয়নি, দেরি আছে এখনো।
কি দিয়ে গোলা হচ্ছে বল?
ঠিক আছে, আলু দিয়ে, আলুর গোলা রুটি হচ্ছে, পুরো আলুর গোলা রুটি, ঠিক আছে।
বল আলু দিয়ে গোলা।
এটা রাতের মেনু, হ্যাঁ রাতের মেনু। তো চলো, অনেক ভিডিও হয়েছে সকাল থেকে, ঠিক আছে। তো এখন রাখছি, টাটা। কালকে খুব ভালো করে হোলি খেলো, কালকে দোলটা ভালো করে খেলো, এনজয় করো তোমরা সবাই। আর বেশি বাজে রং ইউজ করো, বাজে রং একদম ইউজ করবে না, যতটা পারো শুদ্ধ রং, আবির খেলো, আবির মাখাও, বড়দের আবির মাখাও, আর বাচ্চারা খুব দারুণভাবে হোলি খেলো, ঠিক আছে। আর চোখটা বুঝে, চোখটা অবশ্যই বুঝে, ঠিক আছে। চলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবাইকে। চলো টাটা, লাভ you. তোমাদের তুচ্ছ ভালোবাসা আমার বড় ভরসা। চলো দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিন। আর কালকে হোলিটা খুব সুন্দরভাবে খেলো, কালকে দেখা যায় কালকে কী ব্লগ করতে পারি। চলো টাটা।